আজকে একটা এরকম বস্তু দেখতেছি বিয়ে, আমার জীবনে আমি কোন দেখি নাই। দেখেন, আমার জীবনে এরকম বিয়ে আমি দেখি নাই। অনেক ভালো লাগবো। এই গেটটা পরে ঢুকবো, আর দেখ কি কি বস্তু কিনা আছে না। এরকম বিয়া অনেক ভালো লাগছে। সব বস্তু আছে এর মধ্যে। এটা কি বস্তু? এত বস্তু না আমি জানি না। এটা কিন্তু পয়সা থাকলে মানুষ কি না করে। এত ভালো লাগছে, আমার জীবনে এরকম বিয়ে আমি দেখি নাই। আচরিত বস্তু, কত জিনিসপাতি যে কত করোড় টাকা খরচ করে প্যান্ডেলটা। আমার জীবনে খুব কমই দেখছি আমি এরকম প্যান্ডেলগুলো, দেখলে অনেক ভালো লাগে। এই যে প্যান্ডেলটা কি কমু বলার মতো ভাষা নেই। আমার জীবনে এরকম আমি দেখি নাই। সব আমু দেখেন কিভাবে একটা আসামিস বিয়ে হয়। ও আল্লাহ, কত টাকা খরচ করছে এটা ভবন, বিয়ে ভবন, বিহার বাড়ি চারিআলি বিলে কয়। ওখানে দেখামু। এটা কিন্তু গেট, মানুষ।
নসার কন্যা কন্যা বইব। আমার অনেক ভালো লাগে, আসলে বস্তু আমার জীবনে এরকম আমি দেখি নাই। এনে কোনো বস্তুই আদে নিয়ে খেতে পারবেন না, সব বস্তু যা লাগে চাইলে গেলে দিয়ে দিব। গরম গরম মানুষ আরাম হয়েছে। এটা হলো এখানে যত বস্তুপাতি বানায় আইটেম আছে, এবং যত বস্তুপাতি বানায় এগুলো ভালো লাগবো খালি থেকে মনোযোগ দিয়ে। দাম করতেছে অনেক কি করে সব রান্না। এখানে সব চাউল টাউল যা নাকি ইত্যাদি সব খালি খানাই। একটা বিয়ে ভালো লাগে আমার জীবনে এরকম বিয়ে আমি কোনো দেখি নাই। কত আইটেমের খাইবেন। এই যে রবি ভাই আছে।